গাইস, শুরু হতে চলছে ফ্রী ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025। আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে জানাতে চলছে কোন 18টা টিম অংশগ্রহণ করতে চলছে এই টুর্নামেন্ট অ্যান্ড কোন কোন দেশ হতে অংশগ্রহণ করবে, টুর্নামেন্টের সময়সূচি অ্যান্ড টুর্নামেন্টের সর্বমোট প্রাইজ পুল কত চলছে, এই টুর্নামেন্টের সংক্ষিপ্ত আকারে ধারণা দিব। টুর্নামেন্টে শুরু হবে 31 অক্টোবর অ্যান্ড সমাপ্ত হবে 15ই নভেম্বর। এবং আমরা যদি দেখি কোন কোন টিম কোন কোন দেশ থেকে আসতে চলছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য, ইভোস ডিভাইন তারা কিন্তু অলরেডি ইনভাইটেড পেয়ে গেছে চ্যাম্পিয়ন টিম হওয়ার কারণে। অলরেডি আমাদের ভালোবাসা দুইটা টিম ইন্দোনেশিয়া জাকার্তা চলে গেছে। একটার নাম হচ্ছে আমাদের রেড হক্স, আর একটা টিমের নাম হচ্ছে রেড ক্লিপ। তো ইন্দোনেশিয়াতে FFWS 2025-এ খেলার জন্য আমরা যদি অন্যান্য টিমগুলো দেখি, টিমগুলো হচ্ছে ফ্যালকন রয়েছে দক্ষিণ এশিয়ার মধ্যে, হেভি রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে, RRQ কাজু রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে, বুরিরাম ইউনাইটেড স্পোর্টস রয়েছে দক্ষিণ এশিয়া থেকে, আর অল গেমার গ্লোবাল রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে, গ্লো রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে, পি স্পোর্টস রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে, অগ রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে। অনেকগুলো টিমই কিন্তু রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে। অ্যান্ড টিম সোল রয়েছে ব্রাজিল থেকে, E1 sports Brazil থেকে, ফোক্সও কিন্তু একজন পপুলার টিম, সেও কিন্তু রয়েছে ব্রাজিল থেকে, র্যানবো স্পোর্টস রয়েছে লাতিন আমেরিকা থেকে, নোভা ইগন রয়েছে নর্থ আমেরিকা থেকে, অ্যান্ড হটশট স্পোর্টস রয়েছে পাকিস্তান থেকে, অ্যান্ড ক্লিয়ার ভিশন স্পোর্টস রয়েছে মধ্যপ্রাচ্য আফ্রিকা থেকে। আমরা দেখে নিলাম কোন কোন টিম এই টুর্নামেন্টে খেলতে চলেছে এবং কোন কোন দেশ থেকে সেটাও জেনে নিলাম। অ্যান্ড আমরা টুর্নামেন্টের প্রাইজ পুল সম্পর্কে জেনে নেব। তো সর্বপ্রথম রয়েছে বিয়ার র্যাঙ্ক, এর প্রাইজ পুল রয়েছে 1 মিলিয়ন USD। Champion team পাবে 3 লাখ USD, second team পাবে 1.5 লাখ ডলার, আর থার্ড টিম পাবে $70,000, চতুর্থ টিম পাবে $60,000, পঞ্চম টিম পাবে $55,000, 6 নম্বর টিম পাবে $50,000, 7 নম্বর টিম পাবে $45,000, আর 8 নম্বর টিম পাবে $40,000, 9 নম্বর টিম পাবে $35,000, 10 নম্বর টিম পাবে $30,000, 11 নম্বর টিম পাবে $27,000, 12 নম্বর টিম পাবে $26,000। যথাক্রমে 13 থেকে 18 টিম পর্যন্ত দেওয়া হবে $15,000 করে। And team of the day পাবে $1,000, গ্র্যান্ড ফাইনালে MVP যে করবে সে পাবে $10,000, গ্র্যান্ড ফাইনালে প্রোটেক্টর পাবে $5,000। এখানে শুধু বিআর ফরম্যাটেও না, CS ফরম্যাটেও রয়েছে প্রাইজ পুল $1.5 লাখ। চ্যাম্পিয়ন টিম পাবে $45,000, সেকেন্ড টিম পাবে $25,000, থার্ড টিম পাবে $20,000, ফোর্থ টিম পাবে $15,000। তো আমরা দেখে নিলাম সর্বমোট প্রাইজ পুল কত চলছে এবং এই টুর্নামেন্টের ফরম্যাট আমরা একবার দেখে নেব যে ফরম্যাটটি কি হতে চলেছে। FFWS 2025-এর ফরম্যাটটি হবে 18টি দল এবং ভাগ হবে 3টি গ্রুপে এবং বাকি 6টা টিম তারা কিন্তু বাদ পড়ে যাবে। তো গাইস, FFWS 2025-এর প্রেজেন্স দলগুলো, দেশগুলো, টুর্নামেন্ট প্রাইজ পুল সম্পর্কে তোমাদের ধারণা দিলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিতে ভুলবা না। তোমাদের প্রিয় দলের নাম কমেন্টে লিখে যাও। আমি কিন্তু আমাদের বাংলাদেশের দুইটা টিমকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, কারণ তারা আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চলেছে FFWS 2025-এ। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।